6 বছর ধরে কর্মী সেজে বিনা ভাড়ায় চড়েছেন ১২০ ফ্লাইটে। শুনতে অবাক লাগলেও সত্যি, এমনই কাণ্ড ঘটিয়েছেন যুক্তরাষ্ট্রের এক বাসিন্দা। ক্রুদের জন্য নির্ধারিত ওয়েবসাইটে ঢুকে নিজেকে কর্মী পরিচয় দিয়ে বিনা ভাড়ায় ফ্লাইট বুক করতেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
দ্রুততম সময়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার সহজ মাধ্যম বিমান। কিন্তু এই যানের ভাড়া তুলনামূলক বেশি হওয়ায় বিমানবন্দরের নিরাপত্তা ঘাটতি কিংবা কর্মীদের অসতর্কতার সুযোগ নিয়ে কিছু মানুষ কোনো টিকিট ছাড়াই বিমানে উঠে পড়ে। এমনই এক ব্যক্তি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার বাসিন্দা টিরন আলেকজান্ডার। এনডিটিভি বলছে, নিজেকে ফ্লাইট অ্যাটেনডেন্ট পরিচয় দিয়ে যুক্তরাষ্ট্রের অন্তত ৫টি এয়ারলাইন্সে ১২০টির বেশি ফ্লাইটে ফ্রি চড়েছেন টিরন। ৩৫ বছর বয়সী এই ব্যক্তি ২০১৮ থেকে ২০২৪ সালের মধ্যে এই কাণ্ড ঘটিয়েছেন। আদালতের নথি অনুযায়ী ক্রুদের জন্য নির্ধারিত ওয়েবসাইটে ঢুকে নিজেকে কর্মী পরিচয় দিয়ে বিনা ভাড়ায় ফ্লাইট বুক করতেন তিনি। এই সুবিধা মূলত বৈধ ফ্লাইট অ্যাটেনডেন্ট ও পাইলটদের জন্য বরাদ্দ থাকে। আলেকজান্ডার ২০১৫ সালে একটি ছোট এয়ারলাইনে গ্রাউন্ড স্টাফ হিসেবে কাজ শুরু করেছিলেন। তিনি কখনও কোনো বিমানে ফ্লাইট অ্যাটেনডেন্ট বা পাইলট হিসেবে কাজ করেননি। কিন্তু তিনি অন্তত ৩০টি ভুয়া ব্যাজ নম্বর ও ভুয়া নিয়োগ তারিখ ব্যবহার করে নিজেকে প্রকৃত কর্মী হিসেবে দেখাতে সক্ষম হন। প্রতিবারই টিরন পরিবহন নিরাপত্তা প্রশাসনের আইডি যাচাই ও দেহ তল্লাশির সব নিয়ম মেনেই উড়োজাহাজে উঠতেন। ফলে নিরাপত্তা ঝুঁকি না থাকলেও বিষয়টি ছিল সুস্পষ্ট প্রতারণা। এই অভিযোগে তার সর্বোচ্চ ৩০ বছর কারাদণ্ড ও $২.৫ লাখ জরিমানা হতে পারে। তবে এ ঘটনা আবারও প্রমাণ করে, প্রযুক্তিনির্ভর ব্যবস্থায় ছোটখাটো ফাঁক থাকলেই বড় ধরনের প্রতারণা সম্ভব। Syed Nowshad, Bijoy TV, news desk.